আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের মাঝে আবার নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম, তো রাস্তার সৌন্দর্যটা তুলে ধরার জন্য। আর আপনারা মানিকগঞ্জবাসী যারা আছেন আর বিশেষ করে সিঙ্গারে যারা আছেন, দেখি রাস্তাটা আপনারা চিনতে পারেন কিনা। যাতায়াত থাকলে অবশ্যই আপনারা চিনতে পারবেন। তো এই রাস্তার সৌন্দর্যটা সত্যি মনোমুগ্ধকর। আর একটা কথা কি জানেন, বরাবর আসলে রাস্তার সৌন্দর্যটা তুলে ধরাই মানে আমার একদম মানে মনে থেকেই ভালো লাগে, যার কারণে আসলে রাস্তার ভিডিওগুলো একটু বেশি করে থাকি আমি। বিশেষ করে যদি দুই পাশে মানে সবুজে ঘেরা থাকে আর ছোট বড় গাছপালা থাকে, তো বিশেষ করে আরো সৌন্দর্যটা বেশি বৃদ্ধি পায় রাস্তার। তো আমরা আসলে সবাই চেষ্টা করব রাস্তার পাশ দিয়ে যদি পতিত জায়গা থাকে সেগুলোতে গাছ লাগানোর জন্য। আর বিশেষ করে যদি ফুলের গাছগুলা থাকে, কৃষ্ণচূড়া গাছ, তাহলে তো কোনো কথাই নাই, যখন ফুল ফুটবে তখন রাস্তার সৌন্দর্য 100 গুণ বৃদ্ধি পেয়ে যাবে। আর সেরকম যদি কোনো অবস্থান না থাকে, ফলের গাছ লাগাইলেও ভালো হয়। কি বলবো, আসলে রাস্তাটা এত ভালো লাগতেছে। তো আপনারা অবশ্যই বলবেন যে রাস্তাটা দিয়ে আপনাদের যাতায়াত হয়েছে কিনা। আমার খুব একটা রাস্তাতে যাতায়াত নাই, তো রাস্তার কথাটা শুনছি যে সুন্দর, তো চলে আসলাম। তো এসে দেখলাম যে না, আসলে রাস্তাটা অনেকটাই সুন্দর, দুপাশের ভিউটা আসলে একটু বেশি ভালো লাগতেছে। তো আসলে আপনারা রাস্তাটা উপভোগ করতে থাকেন, সৌন্দর্যটা দেখেন। আর ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আবার দেখা হবে আপনাদের মাঝে নতুন কোনো ভিডিও নিয়ে। সেই পর্যন্ত ভালো থাকবেন, দোয়া করি সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।